আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির মামলার কারণে ব্রিটেনের রাজনীতি ভেঙে পড়বে, এমন প্রশ্ন তুলে দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন বলেছেন, আইনজীবীর মাধ্যমে পাঠানো চিঠিতে ব্রিটেনকে খাটো করেছেন টিউলিপ। টিউলিপ বাংলাদেশের আদালতে উপস্থিত না হলে তার অনুপস্থিতিতেই চলবে বিচার কাজ। সাদাত হাবিবি সেতুর report.
Barking up the wrong tree and that I haven't done anything. I am innocent.
British M P Tulip সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে একের পর এক যখন তলব সহ নানা আইনি পদক্ষেপ নিচ্ছে দুদক, তখন দুদকের কাজে সহযোগিতা না করে পাল্টা আইনজীবীর মাধ্যমে তদন্ত বন্ধের দাবি জানিয়ে চিঠি পাঠিয়েছেন টিউলিপ।
নির্বাচনের ফলাফল নির্ভর করবে ভোটার উপস্থিতির উপর। গত দু হাজার পনেরো সালের নির্বাচনে এই আসনে ভোটার উপস্থিতি ছিল
To let go of this political vendetta and just let me do my job.
চিঠিতে দাবি করেন, দুদক তার বিরুদ্ধে মিথ্যা দুর্নীতির অভিযোগ তুলে ব্রিটেনের রাজনীতিতে তাকে বিতর্কিত করার চেষ্টা করছে।
বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে দুদকের মামলার
এসব বিষয়ে মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হন দুদক চেয়ারম্যান। একজন এমপির বিরুদ্ধে দুর্নীতির মামলা হলে ব্রিটেনের রাজনীতি ভেঙে পড়বে এমন দাবি হাস্যকর বলে মন্তব্য করেন তিনি।
ব্রিটেনের রাজনীতি কি এতই ভঙ্গুর যে ব্রিটেনের একজন, যদি আমি তাকে ব্রিটেনের নাগরিকও ধরে নেই, ব্রিটেনের নাগরিকের ভিতর বিরুদ্ধে একটা মামলা হলো আর তাতেই ব্রিটেনের সরকার, ব্রিটেনের রাজনীতি সব ধসে পড়বে? এটা কি হতে পারে? তাই কাজেই আমার মনে হয় যখন এসব শব্দ চয়ন করেন আইনজীবীরা, তারাও সঠিক শব্দ চয়ন করবেন।
তিনি বলেছেন, বাংলাদেশের নাগরিক হিসেবে দুর্নীতির তথ্য প্রমাণ পেয়েই তার বিপক্ষে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আমি আমারও প্রশ্ন সেটাই যে
দেশের আদালতে এসেই আইনি মোকাবেলা করতে হবে।
আমাদের কাছে তিনি বাংলাদেশের একজন নাগরিক, আমাদের কাছে তার এনআইডি, সে বাংলাদেশি এনআইডি, তার যে টিআইএন ইনকাম ট্যাক্সের সেটা বাংলাদেশের, তিনি বাংলাদেশের এনবিআরে তার ইনকাম ট্যাক্স রিটার্নও দাখিল করেছেন, সেগুলিও বাংলাদেশি। তা আমরা এখন এরকম একজন বাংলাদেশির বিরুদ্ধে কোনো অভিযোগ যদি থাকে সেটা তো আমরাই মোকাবেলা করব, সেটা তো আমরা বাংলাদেশি দাখিল করব না তার বিরুদ্ধে এই মামলা নিয়ে আমরা ব্রিটেনে গিয়ে দাখিল করবো যে এই মামলাটা ব্রিটেনের মামলা।
টিউলিপ সিদ্দিকী সহ দুদকের মামলায় বিদেশে পলাতক আসামিদের ফিরিয়ে আনতে ইন্টারপোল সহ সব সংস্থার সহযোগিতা চাওয়া হবে বলেও জানান দুদক চেয়ারম্যান।
তারা কিন্তু এভাবে তাদের নিজেদের দেশকে ছোট করছেন, তারা নিজেরা প্রমাণ করছেন যে ব্রিটেনের।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
যুক্তরাষ্ট্রের রেসিপ্রোকাল শুল্ক বা কথিত ট্রাম্প ট্যারিফ নিয়ে এখনও উদ্বেগে দেশের ব্যবসায়ীরা। তারা বলছেন, নব্বই দিনের স্থগিতাদেশের পঁচাত্তর দিনই কেটে গেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে এখনও কোনো শুল্ক সংক্রান্ত কোনো চুক্তি হয়নি বাংলাদেশের। তবে এ নিয়ে কোনো উদ্বেগের কারণ দেখছে না অন্তর্বর্তী সরকার। সম্প্রতি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের যুক্তরাষ্ট্র সফরে এ সংক্রান্ত একটি চুক্তির বিষয়ে অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সাদাত হাবিবি সেতুর আরেকটি রিপোর্ট।
দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আটশো ছত্রিশ কোটি ডলারের পণ্য আমদানি করেছে, বিপরীতে রপ্তানি দুশো একুশ কোটি ডলার। বাণিজ্য ঘাটতি ছশো পনেরো কোটি ডলার বা চুয়াত্তর শতাংশ। প্রেসিডেন্ট ট্রাম্প ঘাটতির অর্ধেক অর্থাৎ সাঁইত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন বাংলাদেশের উপর।
They will be, because we never charged anybody anything, but now we're gonna charge.
তবে বাস্তবতা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানির উপর গড়ে ছয় শতাংশ শুল্ক আরোপ করে বাংলাদেশ। যদিও মার্কিন পণ্য আমদানির ক্ষেত্রে শূন্য থেকে ছশো এগারো শতাংশ পর্যন্ত শুল্ক হার রয়েছে। আর বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র আমদানি শুল্ক নেয় গড়ে সাড়ে পনেরো শতাংশ।
Other nations charge us tremendously higher tariffs.
তবে দেশ বিদেশে নানা সমালোচনায় পাল্টা শুল্কর অবস্থান থেকে কিছুটা নমনীয় হয় ট্রাম্প প্রশাসন। চীন বাদে মার্কিন যুক্তরাষ্ট্র বাকি দেশগুলোর জন্য এই শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করে, যার মেয়াদ শেষ হবে নয় জুলাই।
আমাদের ব্যবসা তো অলরেডি মন্দায় চলে গেছে এবং এই মন্দা থেকে সহসা কোনো মুক্তি নেই।
ভালো একটা অবস্থানে যদি না আসতে পারি, তাহলে কিন্তু আমাদের আগামীতে আমাদের ব্যবসার ধস নামবে এবং এটা কিন্তু অনেক বড় একটা ক্ষতিকর প্রভাব ফেলবে।
মনে হয় না যে আমাদের বর্তমান গভর্নমেন্ট অর্থনীতি নিয়ে খুব বেশি ভাবছে। তারা বেশি ভাবছে safe transition or safe exit নিয়ে।
গত আঠারো জুন মার্কিন পররাষ্ট্র দপ্তরে দেশটির উপ পররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউয়ের সঙ্গে সাক্ষাৎ করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বৈঠকে শুল্কনীতির বিষয়ে চুক্তি করার ক্ষেত্রে পারস্পরিক আলোচনা ফলপ্রসূ হয়েছে, এমনটাই জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং।
সত্য মিথ্যা আমি অতটা জানি না, বাট আমরা যেটা শুনতে পেরেছি প্রথম দিকে ইউএসটিআর ট্রেড রিপ্রেজেন্টেটিভের যে রেসপন্স ছিল বাংলাদেশের প্রতি যথেষ্ট পজিটিভ ছিল, কিন্তু খুব রিসেন্টলি ওদের কিছু উত্তর এসেছে, সেটা খুবই নেগেটিভ।
গভর্নমেন্ট আসলে অ্যাডহক মেজারমেন্টের মধ্যেই আছে। কোনো সময় চাপে পড়ে একটা কাজ করছে, আবার চাপের চাপ কমে গেলে আবার অন্যরকম কাজ করবে। সুতরাং শুল্কের ব্যাপারেও গভর্নমেন্ট দেখবে যে আচ্ছা ট্রাম্প আবার শুল্ক নীতি প্রত্যাহার করে কিনা, এবং আসলেও এছাড়া আর কোনো উপায় নেই।
ওদের সাথে একটা ফেভারেবল চুক্তি করতে হলে ওদের অনেকগুলো শর্ত, আমেরিকান গভর্নমেন্টের অনেকগুলো শর্ত জড়িত হয়েছে, যার ম্যাক্সিমামই কিন্তু বাংলাদেশ প্রতিপালন করতে পারবে না, কারণ এগুলো প্রতিপালন করতে হলে অন্যান্য দেশে আমাদের বিরূপ প্রভাব দেখা দিবে ব্যবসায়।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয়ের প্রায় আঠারো শতাংশ এসেছে যুক্তরাষ্ট্র থেকে। একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে বাংলাদেশ। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম ও তার স্ত্রী ফারজানা পারভিনের নামে ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ, সাইপ্রাস ও ব্রিটেনে থাকা বিপুল বিদেশি সম্পদ জব্দ ও বিনিয়োগ অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত।
দুর্নীতি দমন কমিশনের পৃথক তিনটি আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। আদেশে সাইপ্রাসের লিমাসহ জেলায় একটি দুইতলা বাড়ি, ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডসে হ্যাজেক ইন্টারন্যাশনাল লিমিটেড তাদের বিনিয়োগ করা তিন লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার এবং পিকক প্রপার্টি হোল্ডিং সহ ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডসে আরও আঠারোটি কোম্পানিতে বিনিয়োগ জব্দের নির্দেশ দেওয়া হয়। এছাড়া জার্সি ট্রাস্ট কোম্পানির অধীনে ছয়টি ট্রাস্টে থাকা বিভিন্ন অঙ্কের বিনিয়োগও জব্দের আওতায় আনার আদেশ দেওয়া হয়েছে। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক একশো সতেরো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার নয়শো আট পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো তিন পয়েন্ট বেড়ে অবস্থান করছে চব্বিশ হাজার তিনশো আশি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি উনিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার নয়শো তেইশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার চারশো পঁয়ত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চোদ্দ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক পাঁচশো ছত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে বিরাশি হাজার পাঁচশো একানব্বই পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি দুই পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার সাতানব্বই পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর বাংলাদেশ চীন দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সাধারণ সম্পাদক ও মুখপাত্র আল মামুন মৃধার সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।